হাসপাতাল আছে, কিন্তু লোডশেডিং হলে পর্যাপ্ত বিদ্যুতের জরুরিকালীন ব্যবস্থা নেই। এমনই দৃশ্য আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে। এই গরমে নাজেহাল হয়ে পড়ছেন রোগীরা। কার্যত লোডশেডিং হলে স্যালাইন হাতে অনেক রোগী বের হয়ে যান বাইরে। মাঝে মধ্যে ঝড় বৃষ্টি হলে এই দৃশ্য লক্ষ্য করা যায়। অভিযোগ, হাসপাতালে বিদ্যুৎ পরিষেবা নেই। বিপদকালীন লোডশেডিং হলে কোনো রকমে চালানো হয় না হাসপাতালে থাকা জেনারেটর। নেই কোনো জেনারেটর অপারেটর। হাসপাতালে কাজ চালানোর জন্য চালানো হয় একটি ইনভার্টার এবং লাইটও জ্বলে, ফোন চলে না কেউ কোনো ওয়ার্ডে। হাসপাতালে অন্য কোথাও এতে সমস্যায় পড়েন প্রসূতি মা থেকে হাসপাতালে বিভিন্ন ভর্তি থাকা রোগীরা। রোগীর আত্মীয়দের অভিযোগ, লোডশেডিং হলে হাসপাতালে এলাকা গোটা ক্যাম্পাস অন্ধকারে থাকে, পর্যাপ্ত বিদ্যুতের পরিষেবা নেই। আরও অভিযোগ, এই ধরনের সমস্যা প্রায় লক্ষ্য করা যায়, তবে একটি সরকারি হাসপাতালে জেনারেটর পরিষেবা মিলছে না। এই নিয়েই প্রশ্ন তুলছেন অনেকেই। এই বিষয়ে কুমারগ্রাম ব্লকের বিএমওএইচ সৌম্য গায়েন বলেন, এই ধরনের কোনো লিখিত অভিযোগ পাইনি, তবে পেলে অবশ্যই দেখা হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
সাপে কামড়।
কোথায় বাড়ি আপনার?
এই তো খালি।
মানে অবজারভেশন রাখা আছে?
না, অবজারভেশনে না, ভর্তি আছে।
এমনি চলছে, ইলেকট্রিক আছে, ইলেকট্রিসিটি?
ইলেকট্রিসিটি মানে এই যে এইটাই আর কি, এখন কোথা থেকে চালাচ্ছে তা বলতে পারবো না, তবে লাইটটাই চলছে আর কি।
ফ্যান?
ফ্যানটা এখন নাই।
কি নাম আপনার?
আমার নাম অমল বর্মন।
আপনার কি পেশেন্ট আছে?
আমার ওই সাপে কামড়।
কোথায় বাড়ি আপনার?
এই তো খালি।
মানে অবজারভেশন রাখা আছে?
না, অবজারভেশনে না, ভর্তি আছে।
এমনি চলছে, ইলেকট্রিক আছে, ইলেকট্রিসিটি?
ইলেকট্রিসিটি মানে এই যে এইটাই আর কি, এখন কোথা থেকে চালাচ্ছে তা বলতে পারবো না, তবে লাইটটাই চলছে আর কি।
ফ্যান?
ফ্যানটা এখন নাই।
কি নাম আপনার?
আমার নাম অমল বর্মন।
আপনার কি পেশেন্ট আছে?
আমার ওই সাপে কামড়।
কোথায় বাড়ি আপনার?
এই তো খালি।
কোনো সময়ই দেখা যায় যে জেনারেটর চলে না, এতে রোগীরা একটা সমস্যা হয়। এই প্রচণ্ড গরমের মধ্যে রোগীরা বের হয়ে আসে, শুধুমাত্র লাইট চলে, ফ্যান চলছে না। কি বলবেন স্যার এ বিষয়ে?
দেখুন, এই নিয়ে আমি কোনো লিখিত অভিযোগ পাইনি। তো যদি লিখিত অভিযোগ পাই, নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
মানে কেউ এখন পর্যন্ত কোনো কমপ্লেন করেনি?
না,
অনেকে ক্যামেরার সামনে অভিযোগ করছে যে এবার হচ্ছে কারেন্ট গেলে জেনারেটরের এসে থাকে না, তেল থাকে না, এই ধরনের একটা অভিযোগ।
এটা নিয়ে আমার কোনো আমার কাছে এখনও অবধি কোনো কমপ্লেন নেই। যদি কেউ লিখিত অভিযোগ করে তাহলে সেই বিষয়ে আমরা পরবর্তী ব্যবস্থা নেব।
কোনো সময়ই দেখা যায় যে জেনারেটর।